আমরা অনেকেই জানি যে কোরবানির পশুর যে গোশত, এই গোশতকে আমরা তিন ভাগে বন্টন করতে হয়। এক ভাগ নিজের ঘরে রেখে দেওয়া হয়, এক ভাগ নিজের আত্মীয় স্বজন যিনারা কোরবানি দিতে পারেন নাই তাদের কাছে পৌঁছে দেওয়া হয়, আরেক ভাগ যিনারা এতিম অসহায় মিসকিন হতদরিদ্র ব্যক্তি যারা একেবারেই কোরবানি দেওয়ার উপযুক্ত নয় তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। আদৌ কি এই বিধানটি যিনারা কোরবানি দিবেন তাদের জন্য বাধ্য কিনা, আবশ্যক কিনা? অর্থাৎ এই বিধানবিহীন বেশ অংশ গোস্ত যদি নিজের কাছে রেখে দেয় অথবা বন্টন না করে তাহলে তার কোরবানি হবে কিনা, এরকম একটি প্রশ্ন আমাদের অনেকের মধ্যে আছে। আমাদের দেশে কিছু কোরবানি দাতা আছে যাদের ফ্যামিলি সদস্য দুই চার পাঁচ জন, তারা অনেক বড় বড় পশু কোরবানি করে থাকে, দুই চার পাঁচ মনওয়ালা গরু পশু কোরবানি করে থাকে, কিন্তু পূর্ণ পশুর গোস্তটাকে ঘরে নিয়ে অল্প কিছু গোশত মানুষের মাঝে বন্টন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, অনেকে আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ কোরবানির কিছু প্রশ্ন জমা দিয়েছেন। আমি অল্প কিছু সময়ের মধ্যে আপনাদের এই প্রশ্নের আঙ্গিকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। তন্মধ্যে একটি প্রশ্ন হলো, এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর কুরবানির গোশত তিন ভাগে বন্টন করে এক ভাগ নিজের কাছে রাখা, আরেক ভাগ নিজের আত্মীয় স্বজন পরিবার পরিজন যিনারা আছে তাদের কাছে বন্টন করে দেওয়া, আরেক ভাগ এতিম অসহায় গরিব ফকির মিসকিনদের মাঝে বন্টন করে দেওয়া, এই বিধানটি কি আবশ্যকীয় কি না? খুব সুন্দর একটি প্রশ্ন, কোরবানি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো এই। আমরা অনেকেই জানি যে কোরবানির পশুর যে গোশত, এই গোশতকে আমরা তিন ভাগে বন্টন করতে হয়। এক ভাগ নিজের ঘরে রেখে দেওয়া হয়, এক ভাগ নিজের আত্মীয় স্বজন যিনারা কোরবানি দিতে পারেন নাই তাদের কাছে পৌঁছে দেওয়া হয়, আরেক ভাগ যিনারা এতিম অসহায় মিসকিন হতদরিদ্র ব্যক্তি যারা একেবারেই কোরবানি দেওয়ার উপযুক্ত নয় তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। আদৌ কি এই বিধানটি যিনারা কোরবানি দিবেন তাদের জন্য বাধ্য কিনা, আবশ্যক কিনা? অর্থাৎ এই বিধানবিহীন বেশ অংশ গোস্ত যদি নিজের কাছে রেখে দেয় অথবা বন্টন না করে তাহলে তার কোরবানি হবে কিনা, এরকম একটি প্রশ্ন আমাদের অনেকের মধ্যে আছে। আসলে এই প্রশ্নের উত্তরে বোঝার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানিকৃত পশুর গোশতের ব্যাপারে পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে মধ্যে কি বলেছেন এই বিষয়টি আমরা আগে জানি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলু।
মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। কুরবানিকৃত পশুর এই দুইটি আয়াত গোশত সংক্রান্ত তথা পশুর গোশত সংক্রান্ত ভাবে আমরা এই দুইটি আয়াত খুঁজে পাই। এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলু মিনহা, তোমরা তোমাদের কুরবানিকৃত বস্তু তথা পশুর গোশত নিজে খাও। ফাকুলু, নিজে খাও, মিনহা, তোমার কুরবানিকৃত পশুর গোশত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যিনি কুরবানি দাতা তাকে খাওয়ার আদেশ করেছেন। দ্বিতীয়ত বলেছেন ওয়া আতইমু, এবং তুমি খাওয়াও। এখানে আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ানোর আদেশও দিচ্ছেন। সর্বপ্রথম বলেছেন তুমি নিজে খাও, দ্বিতীয়তে বলছেন ওয়া আতইমু, এবং তুমি নিজে খাওয়াও। আল কানিয়া, কাদেরকে খানাবে খাওয়াবে? এক নম্বর হলো আল কানিয়া, যারা তোমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, যারা কোরবানি দিতে পারে নাই অর্থ সংকটের কারণে, যাদের উপর কোরবানি ওয়াজিব নয়, এই সমস্ত ব্যক্তিদেরকে তুমি খাওয়াও। ওয়া আতইমু আল কানিয়া। তিন নম্বরে বলছে ওয়াল মু'তার, তৃতীয় শ্রেণী হলো যারা হতদরিদ্র, এতিম, অসহায়, ফকির, মিসকিন, যারা কোরবানি দিতে অক্ষম, যারা কোরবানি দিতে পারছে না, শরীয়ত যাদেরকে কোরবানি দেওয়ার মতো উপযুক্ত অবস্থান হয়নি, এই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা কোরবানির গোশত দিয়ে আপ্যায়ন করো, খাওয়াও, তাদেরকে কোরবানির গোশত দাও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই আয়াতের আঙ্গিকে আমরা অনেকেই জানি যে পবিত্র ঈদুল আজহার যে পশু, যে পশুকে আমরা জবাহ করে থাকি, কোরবানি দিয়ে থাকি, এই পশুর গোশতকে আমরা তিন ভাগে বন্টন করে এক ভাগ নিজেদের কাছে, এক ভাগ আত্মীয় স্বজনদের মাঝে, আরেক ভাগ আমরা হতদরিদ্র ব্যক্তিদের মাঝে বন্টন করে দিয়ে থাকি। মাসআলা হলো, যদি কোনো ঘরে যদি কোনো ব্যক্তি কোরবানি দাতা তার নিজের কোরবানিকৃত পশুর গোশত বন্টন না করে যদি নিজের সম্পূর্ণ ঘরে নিজের ঘরে রেখে দেয়, তাহলে ওই ব্যক্তির কোরবানি আদৌ হবে কিনা? এই প্রশ্ন আমাদের অনেকের মধ্যে আছে। মাসআলা হলো, যদি আপনার ঘরে এত বেশি সংখ্যক জনসংখ্যা থাকে যে আপনি যে অংশে কোরবানি দিয়েছেন, চাই সেটা বকরি হোক, চাই সেটা এক গরুর এক অংশ হোক, সাত অংশের এক অংশ, সেই গোশতের পরিমাণ যদি আপনার ঘরের জনসংখ্যার সমপরিমাণ তথা ওই গোশত বাড়িতে এনে ওই গোশত দিয়ে নিজের ঘরের ফ্যামিলির মানুষগুলো যদি রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়, তাহলে আর অতিরিক্ত গোশত থাকে না, একেবারে অল্প কিছু থাকে। এই অল্প কিছু যদি মানুষকে দিতে যায়, তাহলে নিজের পরিবারের সংখ্যা যারা আছে তাদের মধ্যে কম হয়ে যায়। এই জন্য ওই ব্যক্তি চাইলেই পারবে পরিপূর্ণ গোশতটাকে নিজের মধ্যে, অর্থাৎ নিজের ঘরে এনে নিজের পরিবার সদস্য যিনারা আছে তাদের মধ্যে খানাপিনা করতে। ওই ব্যক্তি যদি চায় অন্যকে দিবে না, বন্টন করবে না, জায়েজ আছে, মাসআলা অনুপাতে কোনো সমস্যা নেই।
বাকি উত্তম হলো ওই ওই ব্যক্তিও তার কোরবানিকৃত পশুর থেকে, গোস্ত থেকে অল্প কিছু হলেও যেন তিনি বন্টন করে, এটা উত্তম মাসালা। বাকি এই ফতোয়া দেওয়া যাবে না যে ওই ব্যক্তি, যদি কোনো ব্যক্তি কোরবানিকৃত পশুর গোস্ত যদি বন্টন না করে, তিন ভাগে বন্টন না করে, তাহলে ওই ব্যক্তির কোরবানি হবে না, এই ধরনের ফতোয়া দেওয়া যাবে না। এই জন্য এই মাসআলাটা আমাদের জানা অত্যন্ত জরুরি, আমাদের অত্যন্ত জরুরি, এবং এই বিষয়গুলোর উপর আমল করা অত্যন্ত জরুরি। আমাদের দেশে কিছু কোরবানি দাতা আছে যাদের ফ্যামিলি সদস্য দুই চার পাঁচ জন, তারা অনেক বড় বড় পশু কোরবানি করে থাকে, দুই চার পাঁচ মনওয়ালা গরু পশু কোরবানি করে থাকে, কিন্তু পূর্ণ পশুর গোশতটাকে ঘরে নিয়ে অল্প কিছু গোশত মানুষের মাঝে বন্টন করে। এটা আসলে এই আয়াতের সাংঘর্ষিক হয়ে যায়। তাদের জন্য উচিত কিছু অংশ নিজের ঘরে রেখে বাকি অংশগুলো মানুষের মধ্যে বন্টন করে দেওয়া। আমাদের সমাজে অনেক ফ্যামিলি এমন হতদরিদ্র ব্যক্তি আছে যারা গোটা বছর জুড়ে এক কেজি গরুর গোশত কিনে খেতে পারে না। তাদের এই অবস্থান নেই যে এক কেজি গোশত কিনে, গরুর গোশত কিনে তারা তাদের পরিবারের ভিতরে খানাপিনা করবে। এই সমস্ত ব্যক্তিদেরকে যাচাই বাছাই করে তাদেরকে আমাদের কোরবানিকৃত পশুর গোশত দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এই জন্য আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এক মুসলমান আরেক মুসলমানকে ভাই ভাই মনে করে আমরা সকলে একসাথে যারা কোরবানির দাতা, যারা কোরবানি দিবেন, আপনারা আপনাদের মাঝে কোরবানির পশুর গোশত কিছু রেখে আপনাদের পরিবার পরিজনের জন্য যা লাগবে সেটা রেখে বাকি গোশত কিছু এক অংশ আমরা গরিবের মাঝে বন্টন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপর বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।